জুলাইতে আসলে ছাত্রদের যে বৈষম্যের কথা বলে রাস্তায় নামিয়ে লাশ করা হয়েছিল, এটা একটি প্রতারণা। আমরা কেউ আন্দোলনকারী না ভাই, আমরা কেউ কখনো আগে মিছিল মিটিং করিনি, বাট আজকে পড়ার টেবিল থেকে আমাদেরকে এখানে টেনে এনেছে রাষ্ট্র। যে রাষ্ট্র আমাদেরকে কথা দিয়েছিল যে আমরা তোমাদেরকে বৈষম্য দূর করবো, তোমরা সরকার হটাও, নতুন সরকার বসাও, ছাত্রদের সরকার, ছাত্রদের উপদেষ্টা, ছাত্রদের স্বার্থ দেখা হবে। কিন্তু আমরা ছাত্র উপদেষ্টার কাছে গিয়ে শুনতে পাইলাম বৈষম্যের জন্য, এই বিসিএস এর জন্য, এই কোটার জন্য কোনো ছাত্র মারা যায় নাই। ছাত্র উপদেষ্টা মাহবুব ভাই আমাকে বলেছেন যে কোন ছাত্র এই কারণে মারা যায় না, ছাত্র মারা গিয়েছেন হয়তোবা ওনাকে উপদেষ্টা বানানো, হয়তো চোদ্দশো মানুষ মারা গিয়েছেন ওনাকে উপদেষ্টা দেখার জন্য। আমি ওনার কাছে জানতে, ওনার কাছে আমাদের একটা প্রশ্ন, আমাদের যে এত ছাত্র ভাই শহীদ হইল, এটাকে ওনাকে উপদেষ্টা বানানোর জন্য উনি কে উপদেষ্টা হওয়ার? আমরা ওনাদেরকে উপদেষ্টা বানিয়েছিলাম আমাদের ছাত্রদের স্বার্থ দেখার জন্য। এই উসিলা দিয়ে ওনারা উপদেষ্টা মহলে ঢুকেছেন। ঢোকার পরে ওনারা বিভিন্ন মিছিল, ওনারা বিভিন্ন বৈঠক, বিভিন্ন আলোচনা, বড় বড় মানুষদের সাথে ঘোরাফেরা আর বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে প্রধান অতিথি করা, এই ছাড়া ওনাদের আমরা কিছু দেখি নাই। ছাত্রদের জন্য ওনারা কিছু করে নাই। ইভেন বিসিএস এর মতো একটা সেন্সিটিভ জায়গা, যেখানে প্রত্যেকটা পরিবার এবং সমাজ, স্কুল কলেজ একটা ছাত্রের পিছনে তাকিয়ে থাকে যে তাদের সন্তান কিছু একটা করবে, এরকম একটা সেন্সিটিভ জায়গায় আমরা জুলুমের শিকার হচ্ছিলাম, আমরা মজলুম হয়ে গিয়েছি। এরপর আমরা ওনাদের কাছে গিয়ে অনেক হাতে পায়ে ধরে চেয়েছি যে ভাই আমাদেরকে একটু সময় দেন, আমরা কিচ্ছু চাই না, আমাদের কোনো টাকা পয়সা কোনো কিছুর কোনো দাবি দেওয়া নাই, জাস্ট একটু সময় দেন, আমরা সবাই মেধাবী, আমরা মেধার পরিচয় দিব, একটু সময় দিলে হবে। আমাদের পুরাতন ভাইদের সাথে আমরা প্রতিদ্বন্দ্বিতা করতে চাই, আমরা প্রতিদ্বন্দ্বিতা থাকতে চাই, আমরা পরের ধাপে যাইতে চাই। এই কথা ওনাদেরকে বলার পর ওনারা ম্যাক্সিমাম উপদেষ্টা এবং রাজনীতিবিদ যারা সরকারের সাথে রিলেটেড এখন, তারা বিভিন্ন রাজনৈতিক দলের ঝুঁকি দেখায়, সামনে বি দল আসবে, বি নাম দিয়ে বি দিয়ে যে নাম সে দল আসবে, ওনারা আসলে ওনাদের মতো করে করবে, তাই আমাদের এখনই করে ফেলতে হবে, নতুন পুরান দেখার টাইম নেই। ওনাদের কাছে ওনাদের পলিসি বড়, নির্বাচন আগে ওনারা এটা করতে চায়, কিন্তু কিন্তু ওনাদের ওনারা কি ওনাদের মতো লোক ঢোকাতে চায়? তাহলে ওনাদের তারা কিসের? যদি ওনাদের তারা না থাকে তাহলে ছাত্রদের স্বার্থ আগে দেখতে হবে। আর আমাদের যিনি চেয়ারম্যান আমাদের যিনি চেয়ারম্যান ওনাকে কি সরকারের সার্ভিস দেওয়ার জন্য রাখা হয়েছে, নাকি আমাদের ছাত্রদের স্বার্থ দেখার জন্য পিএসসি তে রাখা হয়েছে? পিএসসি একটি ছাত্রদের সংগঠন, এখান থেকে কর্মসংস্থান করা হয় ছাত্রদের জন্য। ওনাকে দেখতে হবে, ওনাকে থাকতে হবে ছাত্র বান্ধব। বাট উনি মাস্তানদের মতো করে পুলিশে নিয়ে এনে ছাত্র পিটায় আর সরকারের সাথে কথা বলে বলে পলিসি করে যে কিভাবে কি কারিকুলাম করতে হবে। তো ওনাদের এই আচরণ, সার্বিক আচরণ আমাদেরকে একদম স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছে জুলাইতে আসলে ছাত্রদের যে যে বৈষম্যের কথা বলে রাস্তায় নামিয়ে যে লাশ করা হয়েছিল, এটি একটি প্রতারণা। আমরা আজকে প্রতারিত ফিল করতেছি এবং প্রতারিত ফিল করে এক জুলাই কন্যা আজকে তার সকল জিনিস জিনিসপত্র, জুলাইয়ের যত তার যত স্বাক্ষর আছে, যত জুলাইয়ের যত সিগনেচার আছে, যত কিছু আছে, সে উনি উনিকে উপর পুড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তো আমরা আসলে খুব কষ্ট নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছি। আগামী পরশু দিন পরীক্ষা, বাট আমাদের আমাদেরকে ছাড়াই পরীক্ষা নিতে হবে, কারণ আমরা পরীক্ষা বর্জন করতেছি, আমরা এই পরীক্ষা দিব না। যদি আমাদের জনবল হয় আমরা পরীক্ষার হলে গিয়ে মিছিল দিব এবং আমরা এই পরীক্ষার পরেও আন্দোলন করে যাবো।